আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিন্ন ধর্মী কনসেপ্টের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা লিটারালি আলোচনা করব আমাদের এসএসসি পর্যায়ে কোন কোন বিষয়গুলো মেনে চলা খুবই জরুরি যদি আমাদের টার্গেট হয়ে থাকে BUET/DU অথবা ডিএমসি। অবভিয়াসলি আমরা এখন থেকে এই সকল জিনিসের সাথে ফ্যামিলিয়ার হওয়া শুরু করছি এবং এটা আসলে মানে তুমি আমি যদি ফ্যামিলিয়ার নাও হয়ে থাকি তাহলে বলতে হবে যে আমরাই আসলে একটু পিছায় আছি, কারণ অনেক মানুষজন ওই জায়গা থেকে এখন স্বপ্ন দেখা শুরু করছে। সো চলো আমরা তাহলে শুরু করি যে আমাদের এসএসসি থেকেই কোন কোন জিনিসগুলো ম্যান্ডেটরি। এখন এসএসসি থেকেই বলতে আমি বলছি হাই স্কুল থেকে, ধরো ক্লাস 6 টু 10 সবাইকেই বলতেছি। যদি 6-এ তুমি হয়ে থাকো তাহলে তোমার জন্য অনেক বেশি টাইম আছে, মানে অনেক বেশি বলতে রেসপেক্ট টু ক্লাস 10 অনেক বেশি টাইম আছে। 7 করতে গেলে তার থেকে কম একটু, 8 চিন্তা করতে গেলে তার থেকে কম, এরকমভাবে কমতে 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 ক্লাস 10 অবধি যাবে, ব্যাপারটা এরকম। সো তুমি যদি ক্লাস 6-এর হয়ে থাকো তোমার জন্য এটা সব থেকে বেশি ইফেক্টিভ হবে। তুমি যদি ক্লাস 10-এর হয়ে থাকো তবুও তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে, কারণ এরপরেই তোমার কলেজ আছে, বুঝছো? সো কলেজ লাইফটাও আছে। বাট এসএসসিতেই আমাদেরকে কোন জিনিসগুলোর প্রতি বেশি ইনহ্যান্সড বা ফোকাসড হওয়া উচিত, ঠিক আছে? চলো আমরা একটা দেখি। প্রথমে আমাদের একটা জিনিস খুব সিম্পলি বুঝতে হবে, সেটা হচ্ছে ভাইয়া যে আমাদের বই থেকে বেসিক ক্লিয়ার করে পড়তে হবে, কারণ এসএসসির একটা বড় রূপ হয় হচ্ছে আসলে এইচএসসি। মানে এসএসসিতে তুমি আসলে একটা মানে পুষ্কুনির ভিতরে বা পুকুরের ভিতরে থাকো, সেখান থেকে সেখানে যেরকম পানি, ওই পানি তুমি একটা সমুদ্রের ভিতরে যে পাচ্ছ। এখন পানির পরিমাণটা বেশি, বাট পানি ইজ পানি, লবণাক্ত পানি আর মিঠা পানি কিন্তু আলাদা পানি না, পানি ইজ পানি, বুঝছো? ব্লাড is ব্লাডের মতন। ওকে, সো এই ঘটনাটাই ঘটে আর কি এইচএসসিতে। সো আমরা যদি এসএসসি পার্টটার ভিতরে খুব ভালো মতন পড়ি তাহলে আমাদের এইচএসসির মধ্যে খুব বেশি আসলে মানে পরিশ্রম নেওয়া লাগবে না এমন না, পরিশ্রম ঠিকই করা লাগবে, খুব বেশি প্যারা নেওয়া লাগবে না, খুব বেশি মানে চিন্তিত হওয়া লাগবে না। আমরা এই এসএসসিটা কিন্তু চাইলেই অনেক চ্যাপ্টার, অনেক পেপার, মানে অনেকগুলো সাবজেক্টের অনেকগুলো চ্যাপ্টার বাদ দিয়েও খুব ভালো একটা রেজাল্ট নিয়ে বের হয়ে যেতে পারি, বোর্ডে স্ট্যান্ড করার মতন রেজাল্ট নিয়ে বের হয়ে যেতে পারি। এটা তো তুমি আমি সবাই মানি, মানি না? মানি। বাট এইচএসসিতে এই সুযোগটা ভাইয়া কম। ইভেন তুমি যদি এই কাজটা এইচএসসিতেও রিপিটেড করো তাহলে অ্যাডমিশনে তুমি আমি যেই হই না কেন এমনি একটা মারা খাবো, এটা ছাড়া কোনো উপায় নাই। সো আমাদেরকে এই এসএসসিতে যেটা তুমি ক্লাস 6 হও, ক্লাস 7, ক্লাস 8, ক্লাস 9, ক্লাস 10 হও, যেখানেই হও না কেন, তুমি যেটা কাজ করবা বই থেকে বেসিক ক্লিয়ার করে পড়বা এবং নিজে পড়ার একটা অভ্যাস তৈরি করবা। এটা ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য। যদি তুমি এই জিনিসটা দেখো যে তোমার নিজে পড়ার একটা তাগাদা আসছে, যদি তুমি দেখো যে তুমি আসলে নিজে পড়ার মতন নিজেকে আসলে এতটুকু পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তুমি ধরে নিতে পারো যে এই BUET/DU/DMC পর্যায় পর্যন্ত হিট করার বা এ পর্যায় পর্যন্ত তোমার কম্পিট করার মতন একটা জায়গাতে আর কি তুমি আছো। সো তুমি নিজে পড়ার অভ্যাস তৈরিটা কীভাবে বুঝবা জানো? যখন তোমার কাছে সাপোজ এরকম একটা একাডেমিক প্রোগ্রামের অ্যাক্সেস থাকবে, তুমি ক্লাস 6 হলে 6, অনস্টপ, 7, 8, 9 অথবা 10, যেটারই তুমি হও না কেন এরকম একটা অ্যাক্সেস থাকবে এবং তুমি সেটা মানে খুব মানে নিজের ইচ্ছা অনুযায়ী পড়তেছো, নিজের ইচ্ছা অনুযায়ী ক্লাসটা দেখতেছো, বুঝতেছো, নোট করে পড়ার চেষ্টা করতেছো। যে জিনিসটা তুমি দেখতেছো ওটাকে তুমি ডিরেক্ট পড়তেছো না, ওটাকে তুমি নোট করে পড়ার চেষ্টা করতেছো। এই নোট জিনিসটা না, এই নোট জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নোটটার মাধ্যমে তুমি আসলে ক্লাস মানে পরীক্ষার আগে আলাদা একটা কনফিডেন্স পাবা।
এই নোটটা তুমি এসএসসি থেকে করা যদি শুরু করো, এইচএসসির ভিতরে দেখা যাবে তোমার এই অভ্যাসটা আরও বেশি ভালো মতন পরিণত হয়েছে এবং প্রত্যেকটা এইচএসসির প্রত্যেকটা নোট করার পরে তুমি ওই যে অফলাইন কোনো কোচিংয়ের কোশ্চিন ব্যাংক বা আদার্স অন্য কোনো কোশ্চিন ব্যাংক টোশ্চিন ব্যাংক এগুলাকে খুব বেশি গুনবা না। তোমার কাছে থিওরি আছে, তোমার কাছে যুদ্ধ করার মতন ঢাল তলোয়ার সব আছে। ওই ঢাল তলোয়ার জিনিসটা হচ্ছে আসলে নোট। সো বি কেয়ারফুল, ঠিক আছে? আর যদি তুমি এখন থেকে একটু স্পেসিফাইজ যেতে চাও তাহলে তোমাদেরকে আমি বলবো যে সাপোজ BUET এবং ডিইউ নিয়ে চিন্তা থাকলে ম্যাথ ফোকাসড হইতে হবে, ম্যাথ মেনিয়া থাকা লাগবে নিজের ভিতরে, ম্যাথ রিলেটেড জিনিসপত্র ঘাটাঘাটি করতে হবে, ম্যাথ অলিম্পিয়াড থেকে শুরু করে যাবতীয় এই সকল কিছু ফোকাস থাকা লাগবে, ক্যালকুলেটার ইউজ করতে হবে, ভালো মতন ক্যালকুলেটার ইউজ করা শিখতে হবে, ক্যালকুলেশন ইউজ করা শিখতে হবে, হ্যাঁ, জিনিসপত্রগুলো মনে রেখে বারবার প্র্যাকটিস করতে হবে। এই সকল মানে যেই জায়গাগুলোতে ক্রিটিক্যাল থিঙ্কিং আছে সেই জায়গাগুলোতে বেশি ফোকাসড হইতে হবে। আর যদি তুমি চিন্তা করো হচ্ছে ডিএমসি বা মেডিকেল সেক্টরে যাওয়ার মতন ইচ্ছা করো, তাহলে তোমার জন্য আমি বলবো যে বায়োলজি মেনিয়া রাখা লাগবে তোমার ভিতরে। মানে বায়োলজি জিনিসটা যেরকম অনেক মজা দিয়ে কিন্তু পড়া যায়, এরকম তুমি জিনিসটা তুমি যে মানে কমেন্টের লিঙ্ক থেকে ডেমো ক্লাসেও দেখতে পাবা যে বায়োলজি জিনিসটা তোমাকে যে এই যে একাডেমিক প্রোগ্রামগুলোই পড়ানো হয়েছে, দেখো কতটা ইজিভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। বইয়ের ভিতরে যেমন বোঝানো আছে এরকমভাবে মনে রাখা তো কোয়াইট ডিফিকাল্ট, ঠিক আছে? ওর থেকে কত সুন্দরভাবে তোমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। সো ওই রকম ওই টেকনিকগুলোকে যদি তুমি নোট আকারে রেখে রেখে পড়তে পারো, তোমার এসএসসি আলহামদুলিল্লাহ খুব ভালো মতন ক্লিয়ার হয়ে যাবে। তুমি এইচএসসিতে আলাদা একটা কমফোর্টনেস পেয়ে যাবে নিজের জার্নির ভিতরে। পরবর্তীতে তারপরে যেহেতু আমরা চিন্তা করি হচ্ছে এইচএসসি কমপ্লিট হয়ে যাওয়ার পরে BUET, DU, DMC, বাকিটা তো আমাদের মানে একেবারে বলতে গেলে তকদিরের উপরে ছেড়ে দিতে হবে পরিশ্রম করার পরে। সো কথাটা হচ্ছে এতটুকুই, আমরা যদি এই তিনটা জিনিসকে খুব ভালো মতন ফলো করতে পারি ভাইয়া, তাহলে আশা করি হচ্ছে যে এখন থেকেই তুমি নিজেকে ওই জায়গার ভিতরে চান্স পাওয়ার জন্য মানে এনাফ আমি এরকমভাবে বলবো না, তোমাকে অ্যাড্রেস করতে চাচ্ছি না, বাট তুমি নিজেকে ওই জায়গার ভিতরে কম্পিট করার জন্য আশা করি যথেষ্ট হিসাবে চিন্তা করতে পারো। সো সবাই অনেক ভালো থাকো, যেরকমভাবে বললাম সেগুলো একটু মেনে চলার ট্রাই করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।